সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা একজন প্রান্তিক কৃষককে খুঁজে পেয়েছি যার প্রায় দশ কাঠা মাটিতে ছাব্বিশ ছাব্বিশ বস্তার উপরে হয়েছে। তো দেখি উনি কিভাবে উনি এই পরিচর্যা করলো, কিভাবে কিন্তু সমস্ত এটার প্রুফম্যান আমাদের কাছে আছে, আমি নিজেই লিখছিলাম এটা। হ্যাঁ, তো চাচা এটা কিভাবে করলেন? তো আপনার পরিচর্যাটা যদি একটু বলতেন বিষয়টা।
এই ওলা অত পাওয়া যাবে নি বা।
হ্যাঁ, তো যাই হোক, আলহামদুলিল্লাহ উনি অনেক উদ্বিগ্ন যে উনার আশাধিক ফলন, যে আপনি যদি হিসাব করেন তাহলে বিঘায় একশো চার মণ করে হইতেছে এখন পর্যন্ত, এমনকি ধলতা বাদ দিয়েও একশো চার মণ এখন পর্যন্ত। এই মৌসুমের নতুন কৃষক হিসাবে শুরু হয়েছে ভুট্টা মারাই। তো ইতিমধ্যে আমরা একজনকে পাইলাম যার এখন পর্যন্ত রেকর্ড একশো চার মণ, এমনকি ধলতা ব্যতীত। তো আশা করি আমরা সামনে আরো নতুন যারা আপডেটেড কৃষক আছে এবং কি যারা ভুট্টা করছে, আমরা প্রত্যেকজনের কাছে কাছে যাবো, যাই বের করবো যে কত মণ হয়েছে। চাচা, আপনার ভুট্টার নামটা কি, জাতের নাম কি? পাইন
পাইনর তেত্রিশ পাঁচপান্ন।
পাইনো তেত্রিশ পাঁচপান্ন সবচেয়ে ভালো এখন পর্যন্ত আমার কাছে পারফরমেন্স আছে। সেই সাথে মেজর আছে একশো তিন মণ। এখন পর্যন্ত অত কৃষক মারেনি, যারা আগাম ছিল তারাই মূলত এটার ইয়া করছে। আরো আমরা দশ দিন পরে ভালো আপডেট খবর পাবো যে কতদিন কতগুলো পর্যন্ত কত মণ পর্যন্ত ফলন আসতেছে। তবে এবারের মৌসুমের সবচেয়ে ভালো পারফরমেন্স এখনই একজন কৃষক দিল যার নব্বই মণ আসছে, সেটা হলো নব্বই বিরানব্বই মণ আদিল। মেজর পাইনর হলো একশো একশো চার আর মেজর একশো তিন। দেখা যাক এর কম্বিনেশন কি হয়। সমস্ত আপডেট আমাদের সাথে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।